আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে HK Automobiles YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের মোটর বাইক মেকানিক্স ট্রেড। গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে বিভিন্ন বিষয়ের উপর ট্রেড কোর্স করানো হয়। এই ট্রেড কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে করানো হয়। এখানে অভিজ্ঞ ট্রেনার দ্বারা ট্রেনিং করানো হয়। ট্রেনিং করার জন্য আপনার যা যা প্রয়োজন তা হলো 100 টাকার একটি ফর্ম, যেটা হলো ভর্তি ফর্ম, এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। মোটরবাইক মেকানিক্স ট্রেডের 4 মাসের কোর্স করানো হয় সম্পূর্ণ ফ্রিতে। এই 4 মাস পর একজন শিক্ষার্থী একজন পূর্ণাঙ্গ মেকানিক হয়ে এখান থেকে বের হবে এবং হয়ে থাকে। আপনারা চাইলে এই কোর্সটি করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।